জন্মাষ্টমীর গোপালের জিনিস কিনতে গেলে ওই দোকানগুলোতে প্রচুর ভিড় থাকে হকার্সে। তো যতটুকু পসিবল তোমাদেরকে দেখাবো। তো চলো।
তো চলো তোমাদেরকে দেখাই গোপালের জন্য কি কি কিনেছি। জন্মাষ্টমী উপলক্ষে গোপালের কি কি shopping হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে এখানে হচ্ছে গোপালের চুল, নতুন চুল এনেছি। তারপর গোপালের পছন্দের ময়ূরপাঙ্খ এনেছি, তারপরে গোপালের গলার জন্য হার এনেছি, তারপর মুকুট এনেছি, তারপর পাগড়ি এনেছি। এই যে মুকুটটা ভেতরে আছে, পাগড়িটার সাথে একসাথে প্যাকেটের ভেতরে। এই যে ছোট্টটা দেখা যাচ্ছিল না। তারপর গোপালের ড্রেস। আর এগুলো হচ্ছে মালা, তিনটে মালা এনেছি, একটা গোপালের আর দুটো এনেছি আমার লক্ষ্মীনারায়ণের জন্য। আর এই হচ্ছে গোপালের একটা ড্রেস, যেটা গোপালের পিসি দিয়েছে, বলতে লাল ড্রেসটা আমার দিদি দিয়েছে। তো আর এটা হচ্ছে আমি এনেছি ব্লু কালারের ড্রেসটা, আর গোপালকে এবার এটাই বসাবো, সেই জন্য এই আসনটা এনেছি। আর আরেকটা ছোট্ট কিউট ড্রেস আছে, এই দেখো এটা এনেছি। এই হলুদ ড্রেসটা আজকে পরাবো রাত্রিবেলা, জন্মাষ্টমী যখন অভিষেক করাবো, যখন পুজো দেবো রাত্রি 12টায় তখন। আর ব্লুটা কালকে যখন পারনা করব, পুজো দেবো, তখন পরাবো। আর এই যে উনি দেখছিল কি কি এনেছি, ও দেখবে দেখবে বলছিল, ও তো পাশে বসে ও দেখছিল। তোমরা অবশ্যই আমাকে জানাবে তোমরা লাড্ডু গোপালের জন্য কি কি shopping করেছো, তো কমেন্ট বক্সে জানাবে।